এই যে বাংলাদেশে একটা নির্বাচিত সরকারের কাছে কিংবা রাজনৈতিক সরকারের কাছে দেশ নিরাপদ তার আলোকে আমি কিছু কথা বলতে চাই আমার আজকের কথাটা বিষয়টা এইরকম যে দেশটাকে আগে রাষ্ট্র বানান তারপরে নির্বাচন করুন কিংবা নির্বাচন জনগণকে বলা হয় মাস্টারের মালিক তারা বিদ্যুৎ পায় না অথচ সরকারকে বসাইছে বলছে এই তুমি আমাদের বিদ্যুৎ টিদ্যুৎ সব ঠিক মতো দিবা রাষ্ট্রের প্রধানমন্ত্রী থাকবেন তিনি তো কিছুই না তিনি জনগণের নিয়োগ দেওয়া তার সেবা করার জন্য সেও জনগণের সে ভাষণে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন আমাদের প্রফেসর ইম সাহেব এবং সেখানে তিনি নির্বাচনের রোডম্যাপ দিয়ে দিয়েছেন এবং সেই মোতাবেক ফেব্রুয়ারি মধ্য ফেব্রুয়ারি বা তার আগে যে সময় নির্বাচন হবে এটার একটা রোডম্যাপ পাওয়া গেছে সেটার বিষয়ে আমি কিছু কথা বলতে চাই এই নির্বাচনকে কেন্দ্র করে অনেক কথা চলছে নির্বাচনের তারিখ দেওয়ার দাবি করুন কথাটা শুনলে মনে হয় দেশকে রাষ্ট্র বানানোর মানে কি তিনটা বেসিক জায়গায় আমি কথা বলবো রাষ্ট্রের জন্য অনেক বড় বড় সংজ্ঞা আছে সাধারণ লোক এবং দেশবাসীর জন্য আমি বলছি অনেক বড় প্রয়োজন নাই নিশ্চিত করবে তিনটা বিষয় জাস্ট তিনটা বিষয় চূড়ান্ত ভাবে এবং যার উপরে রাষ্ট্র টিকে থাকে যার উপরে প্রমাণ হয় রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব সবকিছু সেই তিনটা জিনিস হলো রাষ্ট্রের যারা জনসম্পদ শুধু জনসম্পদ বলবো না পশু পাখি সবকিছুই জোর ত তো ব্যাপক অর্থে বড় আকারে মানুষ নিয়ে চিন্তা করা হয় মানুষের যান মালের নিরাপত্তা এটা দেওয়া দায়িত্ব রাষ্ট্রের নাম্বার ওয়ান নাম্বার টু মানে এই জান এবং মাল দুইটা যদি আলাদা আলাদা করি জানের নিরাপত্তা মালের নিরাপত্তা অর্থাৎ মানুষের সম্পদ এবং আরেকটা হলো মানুষের স্বাধীনভাবে চলাফেরার যে স্বাধীনতা এই তিনটা জিনিসকে করতেই হবে তারপরে শিক্ষা ব্যবস্থা ব্যবস্থা না হয় সেটা রাষ্ট্র নয় এবং আমাদের বাংলাদেশে গত তিপ্পান্ন বছর যাবৎ আমরা কি দেখেছি আমি তিপ্পান্ন বছরে অনেকে হয়তো অনেক কিছু জানে না ভুলে গেছে আমি যদি বিগত ষোলো বছরে থাকি যাকে কেন্দ্র করে আজকে ছত্রিশে জুলাই হইল যে সরকারকে কেন্দ্র করে সেখানে যদি আমি যাই তাহলে আমরা কি দেখতে পাই বা তার আরো একটু পিছনেও যদি যাই তার আগে যে সরকার ছিল যে সরকার ছিল সেগুলো সব যদি আমি মিলাই আমি কথা বলি যে আমরা যদি এখন তাকায় দেখি যে এই বাংলাদেশে ধর্ষণের সেঞ্চুরি করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যখন মিষ্টি বিতরণ করা হয়েছে কি একটা দেশ কি একটা রাষ্ট্র যদি আমি ওইদিকে তাকাই যে রাষ্ট্র কি কাউকে ক্ষমতা বিনে বিচারে হত্যা করা ক্রস ফায়ার করা রায়নগর বানানোর রাষ্ট্রের সুসজ্জিত একটা বাহিনীর যার উপরে নির্ভর করে যার অস্তিত্বের উপরে বাংলাদেশের সার্বমত্ব নির্ভর করে এবং যারা রাখার জন্য জীবন রেখে সেনাবাহিনীতে যোগ দেয় তাদের সাতান্ন জন অফিসার যখন হত্যা হয়ে গেল এটাকে একটা রাষ্ট্র একটা স্বাধীন রাষ্ট্র যে রাষ্ট্রের সাতান্ন জন সেনা অফিসার মারা যায় নির্বিকার তাকিয়ে তাকে গোটা দেশ দেখে আবার সাধারণ নাগরিক শাপলা চত্বরের হত্যা এটাকে কি আমি বলবো যে একটা একটা রাষ্ট্রে এটা হতে পারে রাষ্ট্রে আয়নাগর হতে পারে রাষ্ট্রে কি এটা পারে যে সরকার পুলিশকে নির্দেশ দিবে এবং শত শত হাজার দুই এক মানুষ পাখির মতো মেরে ফেলেছে এবং ছাত্র জনতাকে আবার সেই জনতা বিক্ষুব্ধ হয়ে সময় ব্যবধানে পুলিশকে মেরেছে এটাকে একটা রাষ্ট্র সিম্পল কোশ্চেন রাষ্ট্রে কিগুলো হয় তারপরে যদি আমি এখানে যাই যে রাষ্ট্র র্যাবের মতো বাহিনী বিশিষ্ট ব্যবসায়ী বাহিনীদেরকে রাজনীতিবিদদের সময় চক্ষু বেঁধে নিয়ে এসে বলছে এত লক্ষ টাকা না দিলে তোমার প্রাণ নাশ হবে ক্রস ফায়ার হবে এটা কি রাষ্ট্র রাষ্ট্র বলতে কি এটা বুঝায় রাষ্ট্র এটা পারমিট করে আমি জানতে চাই জাতির কাছে তারপরে যদি আমি যাই চাপাই বিদ্যুতের দাবিতে জনগণ মাঠে নেমেছিল যেই জনগণ রাষ্ট্রের মালিক বলা হয় জনগণকে বলা হয় মাস্টারের মালিক তারা বিদ্যুৎ পায় না অথচ সরকারকে বসাইছে বলছে এই তুমি আমাদের বিদ্যুৎ টিদ্যুৎ সব ঠিক মতো দিবা রাষ্ট্রের প্রধানমন্ত্রী যিনি থাকবেন তিনি তো কিছুই না তিনি জনগণের নিয়োগ দেয়া তার সেবা করার জন্য সেও জনগণের চাকর দূতের দাবিতে নেমে চব্বিশ জন মানুষ পুলিশের গুলিতে প্রাণ হারা এটা কি রাষ্ট্র রমনা বটমূলে বোমা হামলা একুশে একুশে আগস্টে গ্রেনেড হামলা সারা বাংলাদেশের একযোগে সিরিজ বোমা হামলা এটা কি রাষ্ট্র কথায় কথায় বলে রাজনীতিবিদদের কাছে দেশ নিরাপদ কিসের রাজনীতিবিদদের কাছে নিরাপদ এই সমস্ত ঘটনাগুলা ঘটেছে যখন বাংলাদেশে রাজনৈতিক দল থেকে রাজনীতিবিদরা ক্ষমতায় ছিল এবং প্রত্যেকবার রাজনৈতিক দলের যারা ক্ষমতায় তাদেরকে ঘর ধাক্কা দিয়ে বের করে দিয়ে যখন সামরিক শাসন আসছে কিংবা ওয়ান ইলেভেন আসছে কিংবা দুই হাজার চব্বিশের অভ্যুত্থান হয়েছে মানুষ আলহামদুলিল্লাহ পরে উল্লাস প্রকাশ করছে ভিতর থেকে যে বাসলাম তাহলে বারবার যারা বলে রাজনৈতিক দলের কাছে দেশ নিরাপদ আমি তো দেখিনি সব তো হয়েছে শত শত লোক সাত চত্বরে মারা গেছে একই কথা বারবার বলতে আর ভালো লাগে না সুতরাং এই সমস্ত ভেক টার্ম বাদ দিতে হবে আগে আগে বাংলাদেশটাকে একটা রাষ্ট্র বানাইতে হবে যেই রাষ্ট্র মানুষের যান মাল এবং তাদের চলাফেরার স্বাধীনতা নিশ্চিত করতে হবে চব্বিশে জুলাই পর যে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর করেছে সেটা কি রাষ্ট্র কেন ভেঙেছে কোন প্রেক্ষাপটে ভেঙেছে সেটা ভিন্ন কথা শুধু কি তার বাড়ি আরো বহুজনের বাড়ি ভেঙেছে এটা কি রাষ্ট্র কথাটা বুঝতে হবে আগের রাষ্ট্র বানান দেশকে কোনো রাজনৈতিক দল এ পর্যন্ত গত তিপ্পান্ন বছরে বাংলাদেশকে রাষ্ট্র হিসাবে রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে পারেনি কাজে তাকে আজকে থেকে কথা উইড্র করতে হবে রাজনৈতিক দলের কাছে দেশ নিরাপদ রাষ্ট্র রাষ্ট্র নিয়ে যদি ভাবে তাহলে আজকে যে জুলাই সনদ নিয়ে যে কথা হয়েছে একটারও প্রতিবাদ করা উচিত না যার প্রতিটা দেশের রাষ্ট্র এবং জনগণের নিরাপত্তার সাথে সম্পৃক্ত যারা নোট অফ ডিসেন্ট দিয়েছেন এবং রাষ্ট্রের জনগণের জন্য অনেক বেশি উপকারী বলে আমি নিশ্চিত কারণ সেগুলো আমরা জানি নোট অফ ডিসেন্ট দিয়ে দিয়েছেন নোট অফ ডিসেন্ট দিয়েছেন এই কারণে যে এগুলা থাকলে ক্ষতি হবে শুধু দল কেন্দ্রিক দলের নেতা এদের এদের লম্বা সময় রাজত্ব করা এদের মন মতো রাজত্ব করা হবে না সে কারণে কাজে আমি আগে বলছি বাংলাদেশকে আগে রাষ্ট্র বানান রাষ্ট্র বানাই তুলে কি করে দেশের জান মাল এবং মানুষের স্বাধীনতা নিশ্চিত করবেন সেটা মানুষ এত বোকা না আজকাল রিক্সওয়ালা বলেন কুলি মজুর সবাই বোঝে কারণ রাজনীতিদের তিপ্পান্ন বছরের যে প্রতারণা যারা বারবার বলে বাংলাদেশে বারবার রাজনীতিবিদরা বলে রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই আপনারা বলেন তাদের ছেলে মেয়ে আছে। আছে আছে। ছেলের জামাই আলাপ করে দেখেন তো তিন পদের কথা একই বিষয় নিয়ে তিন পদের কথা তিনবার বলে দেখেন তো মেয়ের জামাই আপনার ঘর থেকে বের হয়ে যাবে ছেলে আপনাকে ঘরে ঢুকতে দিবে না বারবার খালি একই কথা রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই মানে কি প্রতারণার রাজনীতি বন্ধ করতে হবে আবারও বলছি দেশকে আগে রাষ্ট্র বানান তারপরে নির্বাচন দাবি করেন এই দিন আমার কাছে মনে হয় না এই দেশে আর সেই সুযোগ আপনারা কেউ পাবেন আর তারপরে যদি এই যে রাজনীতিবিদরা দাবি করেন রাজনীতিবিদ কি রাজনীতিবিদের সংজ্ঞা কি আজ পর্যন্ত কোনো রাজনীতিবিদের সংজ্ঞা দিতে পারবেন আমাকে যে রাজনীতিবিদের সংজ্ঞা কি আপনাদের আমরা দেখেছি বিগত সরকারগুলোর কাছে ক্রিকেট তারকা আইসা এমপি হয়ে গেছে অভিনেতা আইসা এমপি হয়ে গেছে টেলিফোন ব্যবসায়ী আইসা পররাষ্ট্রমন্ত্রী হয়ে গেছে ও এরা রাজনীতিবিদ দলকে যদি মোটা অঙ্কের চাঁদা দেন আর তারপর একটা পদ নিয়ে নেন আপনি রাজনীতিবিদ সংজ্ঞা কি আমি চ্যালেঞ্জ করলাম বাংলাদেশে যারা রাজনীতিবিদ তারা স্যাটিসফাইড করুক একটা রাজনীতিবিদ তার অর্থনীতি থেকে আসে তার টাকা থেকে আসে সেটা প্রকাশ্যে সাদা মনের মানুষ হিসাবে ফুলিয়ে বলতে পারেন না আপনার আয়ের উৎস কি আর আপনারা বলেন আপনারা রাজনৈতিক দলের কাছে দেশ বাংলাদেশের সবচেয়ে বেশি জনগণের যান মাল এবং তাদের স্বাধীনতা খর্ব করেছে নির্বাচিত রাজনৈতিক দলের লোকেরা